হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পবিত্র কোরবানির ঈদ উপলক্ষে আমাদের সোনাপুর হাটে আসছি। তো আপনাদেরকে আজকে হাটের ছাগলের যে দাম দরগুলো সেগুলো জানাবো এবং কি কোরবানির গরুর যে দাম দরগুলো, কোরবানির ঈদের আগে যেই বাজারের যে দাম দরগুলো থাকে সেই দাম দরগুলো আজকে আপনাদের সাথে জানাবো। আর কিছু বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো এবং কি ক্রেতা ভাইরা যারা আসছেন কোরবানির আগে আগে আপনার ছাগল গরু কেনার জন্য তাদের সাথে কথা বলবো। তো আজ শুরুতেই আমরা এখানে দেখতেছি অনেকগুলো বড় বড় ছাগল। এই যে দেখছেন আপনারা অনেকগুলো খাসি ছাগল, একবারে অনেক বড় বড়। তো এই ছাগলগুলোর আপনার দাম দর জিজ্ঞাসা করবো। একজন বিক্রেতা আসছে, এর ওনারা আপনার ছাগল বিক্রির জন্য। ভাই আপনার কি, ভাই আপনার নামটা একটু বলবেন?
ভাই আমার নাম সবুজ ভাই।
সবুজ। আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি কচু আকানি নাসিরপুর।
কচুয়া না? আপনার কি ছাগলের খামার আছে ভাই?
হ্যাঁ খামার আছে ভাই।
কতগুলো ছাগল নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে আসি তো ভাই হর পঞ্চাশটা ভাই।
পঞ্চাশটা ছাগল নিয়ে আসছেন, মাশাআল্লাহ। সবগুলো কি আপনার পালন করা ছাগল না?
ফালি বিক্রি করি ভাই, কিনি ফালি বেশি, এটাই কাজ ভাই।
এটা ছাগলের মানে আপনাদের ইয়ে ব্যবসা?
হ্যাঁ ব্যবসাটা এটাই, এটাই মূলত ব্যবসাটাই হয়েছে এটা ভাই।
ও আচ্ছা আচ্ছা, যাক।
এগুলো খাসি কথা বুঝিনি, এটা আছে সবই খাসি।
এই সবগুলোই খাসি ছাগল, এগুলো সবগুলো কোরবানির উপযুক্ত তো না?
হ্যাঁ খাসি ভাই। হ্যাঁ দাতা খাসি আছে, এগুলো দাতাও আছে, এগুলো আতাতা আমরা দেখেন সমস্যা নাই, একটা করে দেখেন, মিশে কোনো হিসাব নাই, কথা বুঝুন না, এ দেখে লইবেন সমস্যা নাই, এ সব দাঁতের নাই, কথা বুঝুন না।
দাঁতের না, মানে কোরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ কোরবানির জন্য উপযুক্ত আছে, পারফেক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে কয়টা আছে ভাই আপনার কাছে?
এখানে আছে তো আমার কাছে ভাই ষাটটা আছে এখানে, না এখানে
ষাটটা খাসি আছে। তো আমরা কিছু দাম দর জিজ্ঞেস করি ভাই।
হ্যাঁ জিজ্ঞেস করতে পারেন
আপনার এই এই ছাগলটা লাল যে খাসিটা দেখতেছি, এটার দাম কিরকম?
ভাই। এটা দাম চাইতেছি ভাই আমি আঠারো হাজার, পনেরো পনেরো হাজার বলতেছে ভাই, ষোলো হাজার হলে আমি দিয়ে লাই।
আঠারো হাজার চাওয়া দাম। পনেরো হাজার বিক ষোলো হাজার হলে বিক্রি করবেন, পনেরো হাজার বলতেছে না? তো দর্শক দেখুন, আমাদের সোনাপুর হাটে এই খাসিটা আপনার ষোলো হাজার হলে বিক্রি করবে, অলরেডি পনেরো হাজার বলতেছে। তারপরে আরো একটা দুই একটা ভাই, এই এইটা অনেক সুন্দর খাসি, এটার একটু দাম।
এটা এটা হচ্ছে যাচ্ছে হরিয়ানা যা সাইলন।
হরিয়ানা না?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গার
মাশাআল্লাহ। এটার দাম কিরকম ভাই?
ভাই, এটা দাম মনে করেন ষোলো হাজার হলে দিয়ে লাইম ভাই।
ষোলো হাজার হলে এটাও দিবেন না? এগুলো কি কিরকম মাংস কিরকম হবে ভাই?
হ্যাঁ পনেরো হাজার বলতেছে, ষোলো হাজার। মাংস সতেরো কেজি হবে ভাই,
সতেরো কিলো হবে মাংস না?
সতেরো কেজি হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে সতেরো কিলো মাংস ওয়েট অনুযায়ী আপনার এটা ধারণা দিলেন সতেরো কেজি, হয়তো দুই এক কেজি কম বেশ হবে না, এরকম না?
এরম এরম
আচ্ছা যাক। তো এই ভাই দেখতেছি আপনার পাশাপাশি, উনি কি আপনার সাথেই?
না সমস্যা নেই, বলতে পারেন।
ওনার আলাদা না? আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? রাসেল রাসেল
রাসেল ভাই। আপনি কোথায় থেকে আসছেন ভাই?
হাজিগঞ্জ থেকে ভাই
হাজীগঞ্জ থেকে আসছেন আমাদের সোনাপুর হাটে ছাগল বিক্রি করার জন্য। ভাই আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
আনছি পনেরো বিশটা।
বিক্রি করছেন?
হ্যাঁ আটশো টাকা বিক্রি করছি।
মাশাআল্লাহ, আটটা বিক্রি করছেন, আটটা ছাগল বিক্রি হয়েছে। দর্শক আপনারা জানেন যে কোরবানির আগে কিন্তু এখন অনেক ছাগল বিক্রি হইতেছে, অনেকেই আগ থেকে কিনে রাখতেছে। এখন কিন্তু মোটামুটি বাজার রেট কম না?
হ্যাঁ কম
এখন বাজার রেটটা একটু কম আছে, এই জন্যই কিন্তু আপনার ক্রেতারা কিন্তু এখন থেকে ছাগলগুলো কিনে তারপরে রাখতেছে। ভাই আপনার এখানে বড় যে খাসিটা, এটা এটা রেটটা কীরকম হবে?
ভাই, দাম বিশ বাইশ
বিশ বাইশ ছাওয়া দাম। বিক্রি কত হলে করবেন ভাই? সতেরো হলে। এত বড় ছাগল কয় কিলো ওয়েট হবে এটা ভাই?
এই আঠারো কেজি,
আঠারো কিলো। মাশাআল্লাহ, দেখতেছেন আপনারা খুবই সুন্দর, দেখি খুবই সুন্দর একটা ছাগল। তো এইটা এই পাশের কালোটার দাম কিরকম ভাই?
না পনেরো হাজার হলে বিক্রি করবো।
পনেরো হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, দেখুন অনেক বড় একটা ছাগল। এটা কয় কিলো হইব ভাই?
ষোলো ষোলো কিলো,
ষোলো কিলোর মতো হবে, পনেরো হাজার। মাশাআল্লাহ। তো ভাই আরেকজন ভাই আমি দেখতেছি অনেকগুলো নিয়ে আসছেন, আপনারগুলো একটু ছোট ছোট দেখা যাইতেছে ভাই।
ও ভাই, আমি মানুষের ছোট ভাই।
মিডিয়াম না? মিডিয়াম। হ্যাঁ,
ও ভাই, আমি মানুষের ছোট, মানুষ ছাগল লই।
যাক, মিডিয়াম কোয়ালিটির ভাই। এটা জাত কি? এটার কান অনেক বড় দেখা যাইতেছে ভাই।
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা জাত না?
ও ও এক সাকিস এই দুটোটা এক সাকিস।
এই এই এক একই জাতের ছাগল না?
ও একই সাথে ছাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাইশ হাজার টাকা মূল্য ভাই।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
আড়াইশ চাইছি, বাইশ হাজার,
আঠাশ ছাওয়া দাম জোড়া, বাইশ হাজার মূলাইতেছে না?
বাইশ হাজার মূল্য।
এমনিতে আজকে আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই?
নিয়ে আসছি দশটা ভাই, ষাটটা মাল আছে।
ও দশটা নিয়ে আসছেন, ছয়টা বিক্রি করছেন। মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখছেন যে অনেক ছাগলে কিন্তু ওনারা বিক্রি করছে। ওনাদের পাশাপাশি আপনার আরো অনেক আপনার বিক্রেতা আছে এই সাইডে। হ্যাঁ, তোমার ছাগল আছে না এবার ছোট ভাই? আইতেছি আইতেছি দাঁড়াও।
আইতেছে আইতেছে সবাই।
তো দর্শক দেখতেছেন এই তিনজন ভাই কিন্তু অনেকগুলো ছাগল নিয়ে আসছে। তো এর মাঝে কিন্তু অনেক ছাগলে বিক্রি হইতেছে।
পালার জন্য আছে ছাগল, বুঝুন না,
মাশাআল্লাহ। ভাই লালটা কি জাত? এটার কান অনেক বড় দেখা যাইতেছে মাশাআল্লাহ।
এখন রাম ছাগল, রাম ছাগল
রাম ছাগল বলা হয় না? মাশাআল্লাহ। এই এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা ষাটটি এসি ভাই, ছাব্বিশ।
ছাব্বিশ হাজার, তার মানে তেরো করে পড়ছে।
ও তেরো করে ছাব্বিশ এসি, বিশ হাজার একুশ হাজার।
ওয়েট কিরকম হবে? দুইটা দুইটা মিলে ওয়েট কিরকম হবে ভাই? ওয়েট ওজন কিরকম হবে?
ওজন তো আপনার জোনটা চব্বিশ পঁচিশ কেজি,
চব্বিশ কেজির মতো হবে না?
চব্বিশ পঁচিশ কেজি।
এমনিতে বাজারের অবস্থান কি, দাম কি?
অবস্থান একটু কম আছে ভাই।
দাম কম আছে না?
হ্যাঁ ভাই, একটু কম আছে বাজার।
হ্যাঁ ভাই আপনি বলেন, বাজার এখন একটু কম আছে।
এখন কম আছে, এখন কম আছে, কম আছে, কম
এমনিতে এখন কি রকম অবস্থা? আপনি
একবারে কম। ফানির দাম, ফানির দাম কই না, এই সাইডটা মাল মনে করেন
পানির দামে ছাগল বিক্রি, আসলে খামারিরা কিংবা বিক্রেতারা বলতেছে,
একবারে মারি দিম, একবারে ডাইরেক্ট নগদ টিয়া ক্যাশ টিয়া দরকার।
ডাইরেক্ট হানির দাম ভাই, ডাইরেক্ট সাইডে বেশি
পঞ্চান্ন পঞ্চান্ন ডাইরেক্ট সাইডটা পঞ্চান্ন, ডাইরেক্ট পঞ্চান্ন মারি দিম।
তার মানে বাজার কম, একদম কম রেটেই বিক্রি হচ্ছে ছাগল। তো আপনারা এখন যারা কিনবেন আগে আগে কিনতে পারেন। ছোট ভাই কোনগুলো আনছো তুমি?
এই যে ষাটটা আনছি।
কয়টা আনছো? কয়টা? ষাটটা আনছো।
হ্যাঁ, ষাটটা বিক্রি করছি।
কয়টা বিক্রি করছো? ষাটটা বিক্রি করছো, মাশাআল্লাহ। এখন এগুলো আছে, এই তিনটা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কি কোরবানি দেওয়া যাইব?
যাইবো যাইবো।
হ্যাঁ না ফালা ফালার জন্য?
হ্যাঁ
ও, আর বড়টা এটা কি ভাই? এটা খাসি?
হ্যাঁ, খাসি।
না না, এটা তো ছাগি মনে হচ্ছে।
আর অনেক কথা নেবেন আমি।
ও আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কি জাতের ছাগল?
Original Haryana, original.
Original Haryana না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল দেখতেছেন। এটা কি রকম দাম চাইতেছো ভাই?
এটা বাইশ হাজার টাকা চাইছি, তেরো চোদ্দ হাজার মূল্য এসে
বাইশ হাজার টাকা চাওয়া দাম, তেরো চোদ্দ মূল দিছে অলরেডি। বাজারের অবস্থান কি এমনিতে? কম, বাজারের দাম কম। এমনি তোমরা ছাগল বিক্রি করতেছো নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক আপনারা চাইলে এখন বাজার থেকে আপনারা ছাগল কিনতে পারেন, কারণ বাজারের রেটটা এখন একটু কম আছে। সামনের দিকে ইনশাল্লাহ আরও বেশি দাম হবে আশা করি আমরা।
সামনের দিকে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি আপনার ভাই, আপনি কেন ভাই?
আচ্ছা যাক, সমস্যা নাই, ভাই হলে ভাই, না আপনার তো দাঁড়িয়ে আছে, আমার তো এটাও নাই।
সমস্যা নেই।
যাক চাচা, এটা কি ছাগল পালার জন্য
না না,
কি বিক্রি করতে আনছেন আপনি?
হ্যাঁ,
মানে কি এটা কি কোরবানির জন্য বিক্রি করবেন না পালার জন্য কেউ নিয়ে পালতে পারবে?
এটা আপনি না জানেন আপনি কি কোরবান দিবেন না আকিয়া দিবেন না কি করবেন।
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাচ্চা আসেনি সাথে? সাথে কি বাচ্চা আছে?
কোগা লাগবো,
বাচ্চা তো না, আমি জিজ্ঞেস করতেছি এটার সাথে কি আপনার বাচ্চা আসেনি?
বাচ্চা আছে, কোগা লাগবো। এটা তিনগা আছে বাচ্চা, তিনগা।
কয়টা দিতে পারবেন? এখানে আসেনি বাসায় রাখি।
না বাইক থুয়েছি।
ও তা আপনি তো ভুল কাজ করছেন, আপনি খুব খারাপ লোক।
কিলা ভুল করছে, আপনি ভুল করছেন,
বাচ্চা রাইখা ছাগল নিয়ে আসছে বিক্রি করতে, এই যে দেখতেছেন মাশাআল্লাহ।
আপনি আপনার গাড়ি করেন
ইয়া মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল। তো দর্শক আপনারা দেখতেছেন অনেকগুলো কিন্তু ছাগল উঠছে বাজারে মাশাআল্লাহ করে। আপনারা চাইলে এখন থেকে ছাগল কিনতে পারেন কোরবানির জন্য, হাটে চলে আসতে পারেন। এখন বাজার রেটটা একটু কম আছে
এরকম।
মাশাআল্লাহ, কিন্তু আজকে ছত্রিশ ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা, অনেক তাপমাত্রা, কষ্ট করে। তো আজকে এই পর্যন্তই, অন্য একটি প্রতিবেদনে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর আজকে সবাই আসলে চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন। কোরবানির হাটে যে বাজার দরগুলো আমাদের নোয়াখালী অঞ্চল কিংবা চাঁদপুর, লক্ষ্মীপুরের সবাই ইনশাল্লাহ বাজারের দাম দরগুলো জানতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।